Hi guys, welcome back to my channel Puspita official. তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো বুনুকে নিয়ে আজকে আমি চলে আসলাম ব্লগটাকে শুরু করতে। তো তোমরা ব্লগটা দেখো। তার আজকে হচ্ছে 31st night, তো কালকে থেকে নতুন বছর শুরু। তো আজকে সপরিবারে আমরা পিকনিক করব। আর এইদিকে আমার ছোট্ট বুনুর বার্থডে আছে, তো বার্থডে সেলিব্রেশন পিকনিক সব মিলে দারুণ মজা হবে আজকে ব্লগটাতে।
আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ, তোমরা দেখো আমাদের ফ্যামিলি পিকনিক, তোমরা এনজয় করো। তো এখনকার মতো টাটা, পরে আবার দেখা হচ্ছে, বাই বাই। এইদিকে সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা সবাই মিলে এখন বেলুনগুলো ফুলাচ্ছি। আর আমি বোন সবাই মিলে ফুলাচ্ছি। ওইদিকে দিদি বেলুনগুলোকে সাজাচ্ছে, এদিকে ভাই বোনু ভাইস্তা সবাই আছে। আর বাইরে ওইদিকে পিকনিকের আয়োজন করছে মা বৌদি ওরা কাকি সবাই। তো আমরাও যাবো এগুলো সাজিয়ে টাজিয়ে।
এই যে আমাদের birthday boy, girl girl the boy বানায় কিন্তু আসলে আমাদের বাড়িতে বার্থডে, বার্থডে সঙ্গে আজকে পিকনিক হচ্ছে আমাদের জায়গায়।
বছরের শেষ উপলক্ষে পিকনিক হচ্ছে বলো।
বছরের শেষ উপলক্ষে পিকনিক হচ্ছে। দেখো আজকে মাংস রান্না হবে, মুরগির মাংস।
দেখো সাজানো কমপ্লিট, তো কেমন হচ্ছে কমেন্ট করে জানাবে। তো এখন সাজানো শেষ, সবাই বাইরে চলে আসলাম। তো সবাই এদিকে রান্না, বৌদি রান্না করছে, তো সবাই চারপাশে বসে আমরা গল্প করছি। তো এদিকে ঘেট রান্না হচ্ছে, ডাল হয়ে গেছে, তো এখন মাংসটা আর ভাতটা করা হবে। তো বেশি কিছু নেই আমাদের মেনুতে, শর্টকাট। এদিকে বৌদিকে উঠিয়ে তো আমি রান্না করতে বসে পড়লাম। তো আমি রান্না করিনি, তো জাস্ট একটু খুন্তিটাকে নাড়াচ্ছি 2 মিনিটের জন্য।
ভালো করে না ধুলে ধুয়ে পরে ঠিক করে ধুলে।
তো সব কিছু রান্না শেষ, চিকেন টিকেন। তো এখন ভাত হচ্ছে। তো এখন আমরা সবাই যাবো কেক কাটতে। তো ওইদিকে কেক কাটা এখানে দেখা হচ্ছে। টাটা।
কে ছোট্ট হাতে একটা আছে না? সবাই খাচ্ছে তো, খাচ্ছে দেখো।
আরে হইছে তো, কত দিল, কই কই গেল গা?
দেখ কই কই গেছে গা। আলু
একটা বাস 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 দাও।
এটা দেবো, এটা
দুই টুকরা করে মাংস
দুটো আলু, দুটো আলু।
ব্রয়লার লাগবে না।
বলো বলো, খাওয়া দাওয়া কেমন? খাওয়া যায় বৌদি? বৌদি খাওয়া যায় নাকি?
হ্যাঁ ভালো হচ্ছে,
কেমন হয়েছে?
খুব ভালো, খুব ভালো।
কে রান্না করছে?
এদিকে চারজন, এদিকে তিনজন।
মাংসই তো না। সবাইকে দেখাই।
না, আর দিও না। আরে না।